কি গো, আমি এই রোজকার ঝামেলা নিতে পারছি না, এই রোজকার নাটক আমার আর ভাল লাগছে না, আমি পাগল হয়ে গেছি। আমাকে তুমি আমার বাপের বাড়ি দিয়ে আসো। ওরা আমাকে ভালোবাসে, তুমি আমাকে ভালোবাসো না, আমাকে দিয়ে আসো।
তুমি কি করে বুঝলে ওরা তোমাকে ভালোবাসে?
ওরা আমার সব কথা শোনে, আমার মারা আমার সব কথা শোনে, তুমি আমার কোনো কথা শোনো না।
তুমি একটা জিনিস জানো, ওরা সব জায়গার থেকে তোমার নাম কাটছে। তুমি জানো? ভোটার কার্ড থেকে তোমার নাম সরিয়ে দিয়েছে, আধার কার্ড থেকে তোমার নাম সরিয়ে দিয়েছে, রেশন কার্ড থেকেও তোমার নাম সরিয়ে দিয়েছে। আর আমাকে দেখো, আমার সব জায়গায় তোমার নাম জুড়ছি। ভোটার কার্ডে আমার নাম রয়েছে, তোমার আধার কার্ডে আমার নাম রয়েছে, তোমার রেশন কার্ডে আমার নাম রয়েছে, এমনকি ব্যাংকের বইয়ে তোমার নাম, নমিনিতে তোমার নাম, সব জায়গায় তোমার নাম আমি জুড়ছি। আর তুমি বলছো যে আমি নাকি তোমাকে ভালোবাসি না। কই, তোমার বাড়ির লোক আমার সাথে বিয়ে দেওয়ার পর কোনোদিন তোমাকে বলেছে কোনো জায়গা জমিতে তোমার নাম লিখে দেবো?
না,
লিখে দেবো বলেছে? বলেনি তো।
না,
তাহলে তুমি কি করে বুঝলে?
তার মানে ওরা আমাকে ভালোবাসে না,
বাসে না তো, সব জায়গা থেকে তোমার নাম কেটে দিয়েছে।
এটা তো আমি ভাবিনি। তার মানে তুমিই আমাকে ভালোবাসো। কই আমার ফোন কই? আর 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 আমি যাবো না, ঠিক আছে? আর ওদের সাথে কথাই বলবো না, ওরা আমাকে ভালোবাসে না, তুমিই আমাকে ভালোবাসো বাবু, তুমিই আমাকে ভালোবাসো।
হ্যাঁ, ঠিক আছে।
রাম কৃষ্ণ।